দিলীপ ঘোষ আবার কেন্দ্রীয় সহসভাপতি, জমে গেল। পশ্চিমবাংলা এতে শক্তিশালী হলো না দুর্বল হলো বিজেপি, এটা নিয়ে প্রশ্ন উঠবে, ওদের দলের মধ্যে উঠবে, দলের বাইরেও উঠবে, সাধারণ মানুষের মধ্যে উঠবে। তবে খুব শক্ত এবং ঝটপট কথা বলার জন্যে বিখ্যাত দিলীপবাবুকে অনেকে পছন্দ করেন। কারণ হচ্ছে যে তিনি কোনো কথা একদম খোলাখুলি সরাসরি বলে ফেলেন, ঢাক ঢাক গুড়গুড় করেন না। এবং যা কিছু করেন সেটা কিন্তু প্রকাশ্যেই করেন, পিছনে একরকম সামনে একরকম নয়। লোকটার এই একটাই গুণ আছে যেটা অনেকেই পছন্দ করেন। ফলে দিলীপ ঘোষ আয়া তো আবার সেই চায়ে পে আড্ডা হবে। সকালবেলায় হাঁটতে হাঁটতে আবার বিবৃতি। জয় হিন্দ।